আপনারা সবাই জানেন জাতীয় সংসদ নির্বাচন আমাদের দেশের জন্য কতটা জরুরি, আর এই নির্বাচনের মূল ভিত্তি হল সংসদীয় আসনগুলো। সম্প্রতি তিনশো সংসদীয় আসনের চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়েছে এবং কোন জেলায় কতটি আসন বরাদ্দ করা হয়েছে তা নিয়ে অনেকের মনেই কৌতূহল। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলার মোট সংসদীয় আসন সংখ্যা বিস্তারিতভাবে জানব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা যাব বাংলাদেশের উত্তরাঞ্চলে, অর্থাৎ রংপুর বিভাগে। রংপুর বিভাগে মোট আটটি জেলা রয়েছে এবং এ বিভাগের মোট আসন সংখ্যা তেত্রিশটি। এর মধ্যে রংপুর জেলায় আসন সংখ্যা ছয়টি, দিনাজপুরে ছয়টি, কুড়িগ্রামে চারটি, গাইবান্ধায় পাঁচটি, নীলফামারীতে আসন সংখ্যা চারটি, লালমনিরহাটে তিনটি, ঠাকুরগাঁয়ে তিনটি এবং পঞ্চগড় জেলায় আসন সংখ্যা দুইটি। রংপুর বিভাগের পর এবার আসা যাক রাজশাহী বিভাগে। এ বিভাগে আছে আটটি গুরুত্বপূর্ণ জেলা এবং এ বিভাগের মোট আসন সংখ্যা উনচল্লিশটি, যেখানে রাজশাহী জেলায় আসন সংখ্যা ছয়টি, চাঁপাইনবাবগঞ্জে তিনটি, নাটোরে চারটি, নওগাঁয়ে আসন সংখ্যা ছয়টি, পাবনায় পাঁচটি, সিরাজগঞ্জে ছয়টি, বগুড়ায় রয়েছে সর্বোচ্চ সাতটি এবং জয়পুরহাটে আসন সংখ্যা দুইটি। এবার আমরা চলে যাব দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে, অর্থাৎ খুলনা বিভাগে। খুলনা বিভাগে রয়েছে দশটি জেলা এবং এ বিভাগের মোট আসন সংখ্যা পঁয়ত্রিশটি। এখানে খুলনা জেলায় আসন সংখ্যা ছয়টি, বাগেরহাটে তিনটি, সাতক্ষীরায় চারটি, যশোরে আসন সংখ্যা ছয়টি, নড়াইলে দুইটি, মাগুরায় দুইটি, ঝিনাইদহে আসন সংখ্যা চারটি, কুষ্টিয়ায় চারটি, চুয়াডাঙ্গায় দুইটি এবং মেহেরপুর জেলায় আসন সংখ্যা দুইটি। খুলনা থেকে এবার আমরা চলে আসি নতুন বিভাগ ময়মনসিংহে। এই বিভাগে আছে চারটি জেলা এবং এ বিভাগের মোট আসন সংখ্যা চব্বিশটি, যেখানে ময়মনসিংহ জেলায় সর্বোচ্চ আসন সংখ্যা এগারোটি, জামালপুরে পাঁচটি, শেরপুরে তিনটি এবং নেত্রকোনা জেলায় আসন সংখ্যা পাঁচটি। দেশের প্রাণকেন্দ্র ঢাকা বিভাগ। এ বিভাগে রয়েছে তেরোটি জেলা, মোট একাত্তরটি আসন রয়েছে ঢাকা বিভাগে। এর মধ্যে ঢাকা জেলায় আসন সংখ্যা বিশটি, যা দেশের মধ্যে সর্বোচ্চ। গাজীপুরে ছয়টি, নরসিংদীতে পাঁচটি, মুন্সিগঞ্জে তিনটি, নারায়ণগঞ্জে পাঁচটি, মানিকগঞ্জে তিনটি, টাঙ্গাইলে আটটি, কিশোরগঞ্জে ছয়টি, ফরিদপুরে চারটি, মাদারীপুরে আসন সংখ্যা তিনটি, শরীয়তপুরে তিনটি, গোপালগঞ্জে তিনটি এবং রাজবাড়ী জেলায় আসন সংখ্যা দুইটি।
এবার আমরা আছি দক্ষিণের বিভাগ বরিশাল বিভাগে। এ বিভাগে মোট ছয়টি জেলা রয়েছে এবং এ বিভাগের মোট আসন সংখ্যা একুশটি, যেখানে বরিশাল জেলায় আসন সংখ্যা ছয়টি, পটুয়াখালীতে চারটি, ভোলায় চারটি, পিরোজপুরে আসন সংখ্যা তিনটি, বরগুনায় দুইটি এবং ঝালকাঠি জেলায় আসন সংখ্যা দুইটি। এরপর আমরা যাব প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেট বিভাগে। এ বিভাগে আছে চারটি জেলা এবং এ বিভাগে মোট আসন সংখ্যা উনিশটি। এখানে সিলেট জেলায় আসন সংখ্যা ছয়টি, সুনামগঞ্জে পাঁচটি, মৌলভীবাজারে চারটি এবং হবিগঞ্জ জেলায় আসন সংখ্যা চারটি। অবশেষে আমরা আছি বাংলাদেশের বৃহত্তম বিভাগ চট্টগ্রাম বিভাগে। এ বিভাগে রয়েছে মোট এগারোটি জেলা এবং এ বিভাগের মোট আসন সংখ্যা আটান্নটি। এর মধ্যে চট্টগ্রামে সর্বোচ্চ আসন সংখ্যা ষোলোটি, কক্সবাজারে চারটি, কুমিল্লায় এগারোটি, ব্রাহ্মণবাড়িয়ায় আসন সংখ্যা ছয়টি, চাঁদপুরে পাঁচটি, নোয়াখালীতে ছয়টি, ফেনীতে আসন সংখ্যা তিনটি, লক্ষ্মীপুর জেলায় আসন সংখ্যা চারটি এবং পার্বত্য চট্টগ্রামের জেলাগুলোতে একটি করে আসন রয়েছে, অর্থাৎ রাঙামাটিতে একটি, খাগড়াছড়িতে একটি এবং বান্দরবানে আছে একটি। তো এই ছিল বাংলাদেশের চৌষট্টিটি জেলার জাতীয় সংসদের সংসদীয় আসনের বিস্তারিত তালিকা। আশা করি আপনারা আপনাদের নিজ নিজ জেলার আসন সংখ্যা সম্পর্কে জানতে পেরেছেন। আপনার জেলার আসন সংখ্যা কত তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারে। আর এমন আরও তথ্যবহুল এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশন পান। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।